বসে থাকবেন জান্নাতের ভিতরে, মাথার উপর দিয়ে এক ঝাঁক পাখি উড়ে যাবে, দেখে বলবেন allah এই পাখিরা কি খালি উড়ে বেড়ায় না খাওয়া যায়? বলার সাথে সাথে সব পাখি সামনে বসে যাবে। এই পাখিরা বসে বলবে, ইয়া আব্দুল্লাহ হাল তাকুলুনি হাল তাকুলুনি, আমারে খাবেন আমারে খাবেন। ওরা পাগল হয়ে গেছে। জীবনে তো মুরগি পালছেন, বাড়ি কত মুরগি, কোন মুরগিতে কি কইছে আপনার যে কাকা আর কতকাল আমারে পাইলি বেড়াবেন, এখন জবই দিয়ে খান? কয় কোনদিন কয় ময়না পাখি টিয়ে পাই পালছেন, আমারে আর কত দুধ কলা খাবেন, এখন জবই দিয়ে খান, এ কি কয়? বরঞ্চ জামাই এসে বলে মুরগি ধরতে গেলে সে তিন বাড়ি ওই বসে যাইয়ে পায়খানা নদী বলাই তাই, ঠিক কিনা? আরে জান্নাতি পাখিরা আমারে খাবেন আমারে খাবেন, হাজার হাজার পাখির সিদ্ধান্ত নিয়ে পারতেছেন না। ইতিমধ্যে বড় একটা পাখি এসে ঝাপটা মেরে বসলে সব ছোট পাখি উড়ে চলে যাবে। এই বড় পাখিটা মোটা গলায় বলবে, ইয়া আব্দুল্লাহ হালতা কুলুনি হালতা কুলুনি, আল্লাহর বান্দা আমারে খাবেন আমারে খাবেন। আপনি বলবেন হাজার হাজার পাখি এসে বসে রয়েছে, কোনটা খাবো সিদ্ধান্ত নিয়ে পারতেছি না, এর মধ্যে তুমি এসে মাতুব্বাড়ি জাড়ি দিয়ে সবগুলোরে তাড়াই দিয়ে তুমি বলছো ওকে বাদ দিয়ে তোমারে খাবো, তোমার ফজিলত কি? এই বড় পাখিটা বলবে ওরা যতটুক বড় হয়েছে অন্য অন্য জান্নাতের খানা খেয়ে বড় হয়েছে, আর আমি একটু হাইব্রিড, আমারে দেখছেন কত বড়, ওই পাখিটা কত বড়। যদি দুনিয়ায় আসতো পাখিটা ডানা মেলে দিলে তার দুইটা ডানা বিশ্বের দুই প্রান্তে ছড়িয়ে গেলে সারাটা পৃথিবী সিলিং হয়ে যেত। তাহলে পাখিটা কত বড় হবে, কত মন গোস্ত হবে। এই পাখিটা কয় যে আমি এত বড় হয়েছি, আমি হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জান্নাতে থাকে ফেরদাউস, ওই জান্নাতের খানা খাইছি বিদে আমি একটু হাইব্রিড একটু বড় হয়েছি। এবার কোন আমারে খাবেন না ওকে খাবেন? তখন কয় যে তোমারে খাবো বলেই তো ওকে খাই নেই। বরিশালী মানুষ তো একটু চালাক বেশি, কায়দা হয়ে কইছে তোমারে খাবো বলি তো ওকে খাই নেই। এখন ওই পাখিতে বলবে হালতা কুলুনি মাসবিয়া না মেদামান, আমারে ভুনা খাবেন না জোল খাবেন? দেখছেন ক্যাসা পাখি, দুনিয়ার কোনো কেউ এরকম কয়? এর নাম জান্নাত। ভুনা খাবেন না জোল খাবেন? আপনি কবেন যে দুনিয়া আগে ভুনা খাইতাম পরে জোল খাইতাম। বলার সাথে সাথে একটা ডানা মুহূর্তের মধ্যে ভুনা হইয়া হাজার হাজার পেয়ালা ভরে আপনার সামনে আসবে। সব খেয়ে ফেলবেন, খেয়ে পেটটা ভরে গেছে, খুশিতে বুকটা ভরে গেছে। এখন তো আস্ত পাখি তো রয়ে গেছে, এগুলো খাবেন কিভাবে? পায়খানায়ও যা লাগবে না, সেভেন আপ আরসি কোকা কোলা কিচ্ছু খাওয়া লাগবে না, গ্যাড় গ্যাড় করে দুটি তিনটে ডেক হবে, পেট খালি হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। বেহেশতের মধ্যে পায়খানা নাই, কোনো চিন্তা করে লাভ নাই, বেহেশতের মধ্যে পায়খানা, কারণ পায়খানা গেলে তো টাইম লস হয়, ওর ভিতরে কোনো লস করা করি নাই, অবিরাম নিয়ামত উপভোগ করা করি খালি। এরপর আপনি বলবেন আহ চমৎকার, ভুনা যদি এত মজা হয় জোল কত মজা হবে। এই ভাবতে ভাবতে ওই ডানাটাও তৈরি হইয়া পুরো পাখি দুই ডানা সব সহ হাজার হাজার পেয়ালায় জোল রান্না হয়ে সামনে চলে আসবে। রাইস কুকার লাগবে না, বাবরসি লাগবে না, চুলো জ্বালানো লাগবে না, কারেন্টের কোনো মেশিন লাগবে না, অনায়াসে সব রান্না হয়ে চলে আসবে। এর নাম জান্নাত।
লোভ হয়, লোভ হয়, কথা কন না, খাবেন খাবেন, লোভ হয়, রেডি হন। হালুয়া খোরদান দাহানে বায়াত, খাইতে হলে মুখখান্ডে পরিষ্কার রাখতে হবে। এইখানা খাইতে হলে এইখানা খাইতে হলে মুখে সুদে টাকা দেওয়া যাবে না, ঘুষের টাকা দেওয়া যাবে না, চুরা টাকা দেওয়া যাবে না, ডাকাতি করার টাকা দেওয়া যাবে না, টোন মারা টাকা দেওয়া যাবে না, মুখের ভিতরে মন মারা টাকা দেওয়া যাবে না, ব্রিজ মেরে খাওয়া টাকা দেওয়া যাবে না, কারেন্টের খাম্বা বেচা খাওয়া টাকা দেওয়া যাবে না, রোডের পিস খুয়া বেচা টাকা খাওয়া দেওয়া দেওয়া যাবে না, ভিজিএফ কার্ড বেচা, পঙ্গু ভাতা বেচা, বয়স্ক ভাতা বিক্রি করার টাকা, এই হারাম টাকা যদি জবানে দিয়ে থাকো তাহলে খুদার কসম এগুলো পাবা। জবানটা একটু সাফ করে যাইও, দাঁত পাইজামা সাফ করে যাইও। দুদু, এ বরিশালেরা দুদু বোঝে তো, আপনাকে কাছ থেকে আমরা দুদু শিখছি। বড় মজার শব্দ, বাপের ছোট ভাই মহব্বতের সাথে কই। হারাম খাইলে বেশিক্ষণ খাওয়া যায় না, জোরে কোন, হারাম খাইলে বেশিক্ষণ, অল্পক্ষণ খাওয়ার পরে ভেলাই টেলাইতে ফলাতি হয়, ঠিক না? allah হেফাজত করুন, কন আমিন।